Hello guys, welcome back to my channel Misti.tanu.480। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওটাতে তোমরা দেখতে পেয়েছিলে যে আমি কেক আনতে গেছিলাম, আর কার কেক আনতে গেছিলাম সেটা তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। আর এখন আমি কেক আনবক্সিং করছি, আর যার বার্থডে সে এখন ঘরে নেই, আর বার্থডে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের। তো ভাই এখন ঘরে নেই, ভাই দিদাদের ঘরে ঘুমাচ্ছে। তো আমি ওকে এখনও ডাকিনি, আমি আগে কেকটা রেডি করে তারপরে দিন ওকে ডাকবো। আর এখানে আমি কেক রেডি করছি। আর গাইজ, এই ফার্স্ট টাইম আমার ভাই কেক কাটবে, মানে এর আগে ও কখনো কেক কাটেনি। তার কারণ আমাদের কেক কাটার নিয়ম নেই, মানে জন্মদিনের নিয়ম নেই, যার জন্য আমাদের বাড়িতে কারোর জন্মদিন সেলিব্রেট। তো আমি এবার জোর করেই একটা কেক নিয়েছি ভাইয়ের জন্য, আর সেটা ভাইকে দিয়ে এখন কাটাবো। তো আমার ভাইকে ওরা ডাকতে গেছে, তো ভাই চলে আসবে এক্ষুনি। ভাই বলতে বলতে ভাইও চলে এসেছে। আর গাইস, এখানে ছোট্ট খুবই সামান্যভাবে সেলিব্রেট করা হচ্ছে, কিন্তু তবুও প্রতিটা মানুষ খুব আমরা আনন্দ করেছি, মানে মজা করেছি। আর আমার ভাই বুনু, এই যে এটা হচ্ছে আমার গুলু ভাই, আর ওটা ওর পাশে আমার বুনু, এটা আমার মা। তো এখানে অনেকেই, মানে অনেকে বলতে জাস্ট কয়েকজন ছিল, তো আমরা ভীষণভাবে মজা করেছি। আর আমার ভাই গুলু ভাই তো খুব মজা পেয়েছে, তো ও তো কেকটা দেখে খুব খুশি হয়ে গেছিলো। আর আমার ভাইও খুশি হয়েছিল যেহেতু ফার্স্ট টাইম কেক কাটছে। তো আর এটা হচ্ছে আমার ভাইয়ের কেক। আর কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও।
কি কি আরেকবার দাদাকে বলো, বলো ভাই বলো।
আর এখানে এখন চলছে ফটো তোলার পর্ব। আমার গুলু ভাইকে দিয়ে সে কিছু ফটো তুলে নিল, মানে তুলছিল আর কি। আর আমার ভাই তো, মানে গুলু ভাই তো বিশাল মজা করেছে, মানে ভীষণ মজা পেয়েছে। তো আমরা এই ছোটো ছোটো মুহূর্তগুলোকেই মানে ভীষণভাবে এনজয় করি। আর এদিকে গুলু ভাই তো নাচানাচি করেই যাচ্ছে তখন থেকে। আর এখানে আমার ভাইয়ের ফটো তোলা হচ্ছে, তো থাম্বনেলের কারণ, মানে থাম্বনেলের জন্য কিছু ফটো তুলছে। আর এদিকে ভাইয়ের এতটাই গরম লাগছে যে কিছুতেই গেঞ্জি পরতে রাজি হচ্ছিল না, ও বলছে না আমি স্যান্ডো পরেই থাকি।
এই দেখ, এই দেখ, অমাইক এসে কেক দেবো তোকে, তো কেক দিতে হবে। কোনটুকুনি কোনটুকুনি কেক দিতে হবে? তবে ভাই এখন কেক খাবে তাই তো? একটা হাম্পু দিয়ে দাও।
বাবা, এগুলো একটু বেশি হবে রাতে আরেক।
স্বামীর জন্মদিনে স্ত্রী চলে এসেছে, স্ত্রীর অপেক্ষায় ছিলাম আমরা এতক্ষণ।
এখন হচ্ছে গিয়ে কেক কাটার পালা। তো কেক কাটার আগে তো স্পার্কেলটা ওকে ধরাতেই মানে ধরাতে হবে। তো ও কিছুতেই স্পার্কেলটা ধরাতে পারছিল না। কতগুলো যে কাঠি নষ্ট করেছে তার কোনো ঠিক নেই। 3-4টে কাঠি নষ্ট করানোর পরে গিয়ে এটাও পারলো না। তো তারপরে আমার দিদা আর মা বলছে দেশলাইটা ধরিয়ে কিছুক্ষণ ধরে রাখ, তারপরে দেশলাইয়ের কাঠিটা যখন ধরবে তারপরে গিয়ে ধরাস, তাহলে দেখবি ধরবে। তো সেটাই করছে, আর সেটা করতে করতে পুক করে ধরে ফেললো। তো এবার আমরা কেক কাটবো, চলো। ভাই তো কি নাচছে বাবা রে, খুব মজা পেয়েছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
তো শেষমেশ কেক কাটা কমপ্লিট। আর এদিকে এখন আমার ভাই শুধু কেকটাই কেটেছিল তখন বেচারা, কিন্তু কেকটা কাউকে খাওয়াতেও পারিনি, নিজেও খেতে পারিনি। তো এখানে কেকটা কেটে ভেবেছে সবাইকে খাওয়াবে, তো তার মধ্যে স্যার এসে ওকে আবার সোনো স্প্রে দিয়ে পুরো ভূত বানিয়ে ছেড়ে দিল। ভাই মুখ টুক মুছে টুছে, মানে ভালো করে মুছে টুছে এখন কেকটা কেটে এখন খাওয়াবে। আর ওদিকে তো গুলু ভাই তখন থেকে ওয়েট করে যাচ্ছে কখন কেক খাবে কখন কেক খাবে। ওয়েট করতে করতে অ্যাটলিস্ট ভাই খেতে পারলো। আর এদিকে বুনুকেও খাওয়ালো ভাই, তারপরে মৌকে খাওয়ালো, আবার মৌ একটু ভাইকে খাইয়ে দিল হালকা করে। আর সেদিন যেহেতু সোমবার ছিল, তো সোমবার এই যে আমার দিদা আর আমি দুজনেই, মানে দিদার নিরামিষ থাকে আর আমার উপোস থাকে, যার জন্য আমরা দুজন কেক খাইনি। আর এদিকে ভাই তো আঙুল টাঙুল চেটে মেটে একাকার করছে। তো আর এখানে আরেকজনের এন্ট্রি হয়ে গেছে, হচ্ছে পটু, মানে পটু আমাদের। তো লজ্জা পেয়ে গেছে বেচারি অনেক, কিন্তু অনেকটা লেট করে এসছে, মানে ততক্ষণ আমাদের কেক কাটা হয়ে গেছিলো। আর এদিকে আমি কেক পিস পিস করে কেটে দিচ্ছিলাম সবাইকে দেবো বলে।
আর এইদিকে আমার গুলু ভাইকে দেখো, ও ছুরির থেকে নিয়ে মানে আঙুলে করে নিয়ে চেটে চেটে কেক খাচ্ছে। আর ভাই খাচ্ছে বলে এদিকে বুনুও হালকা করে একটু চেটে নিল, মানে অনেকটা ওই রকম একটুখানি কী যেন একটা ডায়লগ ছিল না, একটুখানি হরলিক্স দাও না মা চেটে চেটে খাই, তো ওরকম ওর ব্যাপারটা হয়ে গেছিলো। তো যাই হোক, আমার পিস পিস করে এখানে কাটা কেক কমপ্লিট। আর এইদিকে পুটুকে আমার ভাই সাজছিল, আর আমার গুলু ভাই তো নিজের মনে খেয়েই যাচ্ছে, ও এদিক ওদিক কোনো বালাই সালাই নেই, ও ওর মতো আছে। আর এইদিকে আমার ভাইকে দেখো গাইজ, এরকম কমেডিয়ান আমাদের বাড়িতে সারা দিন চলতে থাকে। মানে এই যে যে কয়জন এখানে আছে সব কয়জন মানে সব কটা হচ্ছে কমেডিয়ান মানুষ। তো এরা সবাই এরকম সারা দিন রাত আমাদের বাড়িতে এরকমটা চলতে থাকে, এরকম কমেডিয়ান হয়। আর এটাও আমরা খুব মজা করেই করি। আর এই যে বার্থডেটা তোমরা দেখলে খুব ছোট করেই হয়েছে, কিন্তু আমাদের কাছে মানে অনেকটা, এই ছোটো ছোটো মুহূর্তগুলোই আমাদের কাছে খুব স্পেশাল। তো এইভাবেই আমাদের মানে এইভাবেই আমরা থাকি, সবাই মিলেমিশে এরমভাবেই থাকি, আর আমরা খুব মজাও করি একসাথে। আর এইদিকে গাইজ দেখো সব দৌড়াদৌড়ি করছে, কেন জানি না এরকম এরকম হতেই থাকে, রেগুলার হয়। আর তোমরা নেক্সট আরও ভিডিওতে দেখতে পারবে যে এদের পাগলামি, এরা আমরা কি কি করি, তোমরা সব কিছু তোমরা দেখতে পারবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।
পটু, এই যে পটু, নাই ওই যে অনেকটা ওই কাজটার মতো নাই, ভাসুর দেখে নাই, পদের নাই, কিন্তু মাথায় কাপড়।
সরাসরি বৌমা আমাদের।
আবার মাকে দেখ ভিআইপি ভাবে খাচ্ছে, চামচ টামচ নিয়ে ও এলাই ব্যাপার আবার। আর বুনু রাগ করে চলে গেছিল টেপি। আর ভাইয়ের গিফটটা তো তোমরা দেখতেই পেলে, হলো না, তো ভাইয়ের গিফটের জন্য কালকে আবার যেতে হবে। কি খাচ্ছ? আঙ্গুর।
সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব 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 করে দেবেন,
সাবস্ক্রাইব
Like comment
like comment share করে দেবেন।
share bell icon.
কোথায় পেরেছে বাবা কি গন্ধ পাচ্ছিস কেন বাবা এরকম?
প্রীতিকে বলা হবে, প্রীতির দোকানের কেক খেয়ে এর খুব পাদ হচ্ছে, খুব পাদ হচ্ছে। প্রীতি, তুই যদি ভিডিওটা দেখে থাকিস দেখ ভাই, তোর দোকানের কেক খেয়ে বিভৎস পাচ্ছে, আমরা ঘরে থাকতে পারছি না।
না প্রীতি, তুমি কিন্তু এটা জেনে রাখো, পেতে সার্থক স্যাটিসফাইড হয়েছে পেতে।
হয়েছে, হুম করে দিয়েছে।
কোনো স্পিচ না, কিছু বল তো একবার।
কোনো বক্তব্য রাখো। এটা কি হচ্ছে?
কি হচ্ছে না?
এটা কি ছিল?
What is this?
এই পুরীকে বল স্যাটিসফাইড উচ্চারণ করতে।
Satisfied বানান
স্যাটিসফাইড।
কি বাপের নাম যোগেশ কি আছে?
ওই যোগেশ সূত্রধর,
Jogesh Sutradhar.
This is my Sarala Devi.
Sarala Sutradhar,
What is your name?
My name is Sarala Devi.
Sarala Sutradhar.
What is your name? My name is Sarala Rani. This is Sarala, your Sarala. My father name is Jogesh Sutradhar. My mother name is Sarala Rani Sutradhar.
Sarala.
Ball.
What is your name?
My name is Sarala Devi.
না ওইটা বল তো। এই না ওটা বল। যে হাই আমি সাদে গাল দেখাই দে।
না, ওটা হতো আবার এটা নালান যাইছি।
হ্যাঁ ওটা বল। এবার ওটা বল। যে ওই
এই বাবা, এ কি খুব পাচ্ছে কি?
টোকা আমাকে, টোকা।
এবার এটা ওটা কর।
তো গাইস, আমার ভাইয়ের জন্মদিনের গিফটটা আমি আনতে পারিনি, যার জন্য মানে আনতে পারিনি।
এগুলো আবার বাড়িতে
কেন আনতে পারিনি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। আর আমি সকালেও গেছিলাম, সকালবেলা দোকানটা বন্ধ ছিল। আর এখন যাওয়ার পরে তো উনি বললেন যে আজকে অর্ডার, ওগুলো আগে থেকে অর্ডার করতে হতো। এবার যেহেতু আমি আগে থেকে অর্ডার করিনি, সকালে গেছিলাম দোকান বন্ধ ছিল, আর যার জন্য আমি এখন গিয়ে অর্ডার করে এসেছি। ওটা কালকে ছাড়া আমি পাবো না, কালকে আমাকে দিতে হবে। তো
এটা তো আজকে খুব মজা লেগেছে।
The next day.
আর পরের দিন সকালবেলা আমি চলে এসেছি সোনার দোকানে। আর এই যেই কাজটা হচ্ছে এটা হচ্ছে আমার দাদার একটা রুপোর চেন, গলার চেন আর কি। তো ওটা কালো হয়ে গেছিলো, ওটাকে আমি এখন পালিশ করাচ্ছি। আর এই জিনিসটাকে পালিশ করিয়ে আর আমার ভাইয়ের গিফটটা নিয়ে আজকে আমি বাড়ি যাব। মানে পরের দিন সকালবেলা আমি এসেছি দোকানটায়, সকাল সকালই চলে এসেছি। তো ওটা এখন পালিশ করা হচ্ছে আর ওই দাদুটা পালিশ করছে। আর এই দোকানের দাদুটা ভীষণ ভালো, খুব ভালোভাবে কথা বলে। আর এইটা হচ্ছে আমার ভাইয়ের বার্থডে গিফট। তো গিফটটা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ওটা হচ্ছে আমার দাদার চেন। তো এই দুটো জিনিস নিয়ে আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখবো যে সবাই মানে কতটা খুশি আর আমার ভাই এই গিফটটা পেয়ে কতটা খুশি। আর এই দাদুটা আমার সাথে অনেক বকবক করছিলো আর জিজ্ঞেস করছিলো যে আমি কেন ভিডিও করছি, তারপর আমাকে বলছিলো আমিও কি ভিডিওতে উঠছি কি না, এই সমস্ত কথাবার্তা বলছিলো। দাদুটা ভীষণ ভালো। তো তারপরে বাড়ি চলে আসলাম। আর এদিকে মা আমার ভাইকে গিফটটা পরিয়ে দিচ্ছে, মানে ভাইও ভীষণ খুশি হয়েছে, মাও ভীষণ খুশি হয়েছে গিফটটা পেয়ে, আর আমিও ভীষণ খুশি আমার ভাইকে গিফটটা দিতে পারে। আর এটা হচ্ছে আমার দাদা, আর দাদার গলার যে চেনটা দেখতে পাচ্ছ এই চেনটা হচ্ছে আমার মায়ের চেন। তো দাদার গলার চেনটা যেহেতু কালো হয়ে গেছিলো, যার জন্য আমার মা দাদাকে চেনটা, নিজের চেনটা দাদাকে খুলে দিয়ে দিয়েছিলো পরার জন্য। আর সেটাই আমি বলছিলাম যে তুই মার চেনটা মাকে দিয়ে দে আর তোর চেনটা তুই নিয়ে নে। ও বলছে না না আমার চেন হবে না, আমি মানে এটা হবে না, এটা আমাকে মা দিয়েছে। তো তারপরে ও নিজের চেনটা একটুখানি খুলে টুলে দেখলো, দেখার পরে ভাইকে বললো যে তুই এটা পর, মানে ভাই বলছিলো তাহলে দে এটা আমি পরি। আর ভাইকে ওটাও দিয়ে দিয়েছে, আর মারটা ও নিজেই গলায় দিয়ে দিয়েছে। আর এদিকে ভাই দাদার চেনটা পরে নিল, আর ব্রেসলেটটা তো পরেই নিল। তো এই ছিল আজকের বার্থডে ভ্লগ। তো ভ্লগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আর গিফটটাও কেমন হয়েছে সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আরও মানে চেষ্টা করবো এরপরে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আনার। তো তোমরা তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে চেনটা আমার মা মানে সরি ব্রেসলেটটা আমার মা উল্টো পরিয়েছিল বলে আমি একটু সোজা করে পরিয়ে দিলাম। আর এইদিকে আমার ভাইয়ের ফ্যামিলি প্যাক দেখাচ্ছিল ফটো। তো যাই হোক গাইজ, এইগুলো বললাম না, আমাদের বাড়িতে কমেডিয়ান বাড়ি, তো সবসময় এরকম হাসাহাসি ঠাট্টা হতেই থাকে। তো আর বেশি বকবক করবো না, আমার ভাইয়ের গিফট আমি দিতে পেরে ভীষণ খুশি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেকটা ওই আকাশ হাটের ইন্ট্রোর মতো হয়ে গেল ব্যাপারটা। তো যাই হোক, এই সমস্ত সব কিছু ইগনোর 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 করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।